হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে আমার মোবাইলের ক্যামেরাটা ডিস্টার্ব দিচ্ছে, এই জন্য ভিডিও করতে পারে পারছি না, প্লাস হচ্ছে ভিডিও ছাড়তেও সমস্যা হচ্ছে। তো আজকে মাছের মাথা, কেউ কি বলতে পারবেন যে এই মাথাটা কে খাবে, কার জন্য রান্না হচ্ছে? গেস করে বলেন তো আজকের এই মাথাটা কার জন্য রান্না হচ্ছে? আসলে আজকে আমি হচ্ছে রান্নার সাথে সাথে ভয়েসটাও দিচ্ছি, যেহেতু মোবাইলের ক্যামেরাতে জানি না কেন সমস্যা দিছে। এটা হচ্ছে রুই মাছ, আগে থেকে ভেজে সমস্ত মশলা সুন্দর করে কষিয়ে নিছি, তারপরে এই যে পানি দিয়ে দিলাম। আচ্ছা বলেন তো তাহলে আজকের মাথাটা কে খাবে, এই মাছের মাথাটা কার জন্য রান্না হয়েছে বলতে পারবেন? বলতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক রোদ রান্নাঘরে, দুপুর টাইম আসলে রান্না করতে গেলে খুবই কষ্ট হয়, কারণ প্রচণ্ড রোদ বাহিরে, মানে দেখলে বুঝবেন যে আসলে কতটুকু রোদ এই যে চুলার ভিতরেও পড়েছে। তো এইভাবে কিন্তু রুই মাছ বা কাতল মাছ যে কোনোটাই ভুনা করলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। তো আজকে আপনারা কমেন্ট করে জানান যে হচ্ছে রুই মাছের মাথাটা কার জন্য রান্না করা হলো। মাথাটা বেশ বড় সাইজের একটা মাথা, হয়তোবা ক্যামেরাতে দেখলে কতটুকু বুঝবেন আমি জানি না, তো চেষ্টা করেছি যতটুকু সম্ভব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে আমার পেজে লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে কারেন্টের প্রবলেমের জন্য বিভিন্ন কিছু সমস্যার কারণে আমি ঠিকমতো পেজে অ্যাক্টিভ থাকতে পারতে পারছি না। তো আমি চেষ্টা করছি যে কিভাবে বেশি করে অ্যাক্টিভ থাকা যায়। আসলে যারা আমাকে ভালোবেসে, আমি অ্যাক্টিভ না থাকলেও কিছু মানুষ আছেন যারা আমাকে নিঃস্বার্থ ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু আমি চেষ্টা করি যখনই ঢুকি মোবাইলে যে তাদের ভিডিওগুলো দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। তো আমি কিছু সমস্যার কারণে আসলে টাইম দিতে পারছি না। তো ইনশাল্লাহ কারেন্টটা ঠিক মতো থাকলে, এবং যেহেতু আমরা ওয়াইফাই চালাই, নেট কিন্তু ওভাবে ভরা হয় না মোবাইলে। এখন অনেকে বলতে পারেন কারেন্ট থাকে না তো কি হয়েছে, আসলে আমি যেহেতু ওয়াইফাই চালাই, ঘরে থাকি, তো আমার তো নেট ভরার কোনো প্রয়োজন হয় না, এই জন্য কোনো ভিডিও দিতে পারি না। তো আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার মন থেকে সবার জন্য ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।